P R P R P R P R P R P R P R P R P R P R পদ্ধতি আমার কাছে অনেকটা এরকম মনে হয়, বিয়ে করে জামাই যাবে তাবলিগে, বউ নিয়ে যাবে পাবলিকে, বাচ্চা হবে পাবনা, মায়ের নাম হবে ভাবনা, বাচ্চার বাপের নাম হবে আবুল, বাচ্চার নাম হবে তাবুল। পি আর পদ্ধতি আমার কাছে অনেকটা এরকমই মনে হয়। আমি কাকে ভোট দিব আমি জানতে পারবো না, আমার এলাকায় এমপি হবে কে, আমার এলাকায় মন্ত্রী হবে কে, আমি জানতে পারবো না, তাহলে আমি কেন ভোট দিব? এখানে জনগণ ভোট দিবে, সে জানতেও পারবে না এখানে চোর আসবে নাকি বাটপার আসবে নাকি লুচ্চা আসবে নাকি আলেম আসবে নাকি মৌলানা আসবে নাকি সুফি আসবে নাকি দরবেশ আসবে। পি আর সিস্টেমে সেই অপশনটি নাই। এখানে দলের সুপ্রিম লিডার, দলের সর্বোচ্চ হাইয়েস্ট লিডার, সে সিদ্ধান্ত দিবে বরিশালে কে এমপি হবে, টাঙ্গাইলে কে মন্ত্রী হবে, কে নোয়াখালীতে এমপি হবে, সে বাছাই করে দিবে। যখন সে বাছাই করে দিবে তার হাতে সম্পূর্ণ কর্তৃত্ব থাকবে। এখানে জনগণের বাছাই করার মতো, পছন্দ করার মতো সেই অপশনটা থাকবে না। যখন দলের প্রধানের হাতে এই অপশনটা চলে যাবে তখন দলের প্রধান সে এখানে আরও শতভাগ বাণিজ্য করবে, কারণ যে সবচেয়ে বেশি টাকা দিবে দলের প্রধান মনে করবে তাকেই আমার এমপি পদটা দেওয়া উচিত, তাকে আমার মন্ত্রী পদটা দেওয়া উচিত, তাকে আমার নারী সংরক্ষিত আসনটি দেওয়া উচিত। তাহলে আমি মনে করি পি আর সিস্টেমে এখানে আরও বেশি অসচ্ছলতা রয়েছে, পি আর পদ্ধতিতে আরও বেশি দুর্নীতি করার সুযোগ রয়েছে। আরেকটা ভয়ঙ্কর ব্যাপার, পি আর সিস্টেম এখানে আরও বেশি স্বৈরাচার হওয়ার বেশি সুযোগ করে দেবে। আপনারা দেখেছেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের সবচেয়ে বড় স্বৈরাচার শেখ মুজিবুর রহমান, তিনি বাকশাল কায়েম করেছিলেন, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নির্ধারণ করে দিতেন কে এমপি হবে, কে মন্ত্রী হবে, কে প্রধানমন্ত্রী হবে, কে প্রেসিডেন্ট হবে। সুতরাং পি আর পদ্ধতি বাকশালের একটি ফটোকপি, একটি কার্বন কপি, একটি নিউ ভার্সন, বাকশালের একটি নিউ ভার্সন বলা যেতে পারে। দলের প্রধান এখানে নির্ধারণ করে দিচ্ছে পি আর পদ্ধতির মাধ্যমে কে এমপি, কে প্রধানমন্ত্রী, কে প্রেসিডেন্ট, স্পিকার, ডেপুটি স্পিকার হবে। সুতরাং আমরা জনগণ পি আর পদ্ধতি চাই না। আমরা যারা জনগণের পক্ষে কথা বলি, আমরা যারা জনগণ নিয়ে ভাবি, আমরা মনে করি পি আর পদ্ধতি বাংলাদেশকে আরও বেশি অস্থিতিশীল করবে। এবার একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, বাংলাদেশে টেন পার্সেন্ট হিন্দু ভোটার আছে, এখানে মাইনরিটি আছে, উপজাতি আছে, বিভিন্ন ধরনের এখানে আমাদের গোত্রীয় লোকজন বাংলাদেশে বসবাস করে। তারা যদি মনে করে যে পি আর পদ্ধতির মাধ্যমে আমরা একটি বাক্সের মধ্যে আমরা ভোট দিব, হিন্দুরা যদি মনে করে তাদের যে দশ পার্সেন্ট ভোট আছে তারা একটি বাক্স নির্ধারণ করবে, ওই দশ পার্সেন্ট ভোট হিন্দুদের ভোট ওই একটি বাক্সে যাবে, তাহলে তারা তিরিশটি আসন এখানে পেয়ে যাবে। আপনারা একটু ভাবেন তো ঠান্ডা মাথায়, আমাদের যে চট্টগ্রাম বিভিন্ন যে অঞ্চলে যেসব লোকজন আছে বিভিন্ন গোত্রের, তারা যদি মনে করে তারা তাদের গোত্রের নির্দিষ্ট লোককে এখানে ভোট দিবে, তাহলে আপনারা একবার ঠান্ডা মাথায় চিন্তা করেন। আপনারা যারা নিজেদের সামান্য স্বার্থের জন্য এই পি আর পদ্ধতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আসলে আপনারা নিজেদের স্বার্থ না, এখানে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছেন। পি আর পদ্ধতি ভারতের একটি প্রেসক্রিপশন, আওয়ামী লীগের একটি প্রেসক্রিপশন। পি আর পদ্ধতি গোবিন্দ প্রামাণিক, যিনি বাংলাদেশ সৃষ্টির হওয়ার পর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের মেকানিজম করে আসছেন, সেই গোবিন্দ প্রামাণিক যখন ঘোষণা দেন প্রকাশ্যে পি আর পদ্ধতি ছাড়া তারা ভোট কেন্দ্রে যাবেন না, হিন্দু ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন না, তাহলে এখানে আপনাদেরকে খুবই খুবই ঠান্ডা মাথায় এখানে ভাবতে হবে গোবিন্দ প্রামাণিকরা কারা, কাদের উদ্দেশ্য এখানে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে মনোনীত হয়েছে। সুতরাং আপনারা যারা পি আর পি আর করছেন, সামান্য স্বার্থের কথা চিন্তা না করে বৃহত্তর স্বার্থের কথা আপনারা একবার ভাবুন, দেশের স্বার্থের কথা একবার ভাবুন। এই বাংলাদেশ যদি একবার খণ্ড বিখণ্ড হয়, তাহলে বাংলাদেশ ভারতের করদ রাজ্যে রূপান্তরিত হবে। পি আর পদ্ধতি যদি এখানে চাপিয়ে দেওয়া হয় ভারতের প্রেসক্রিপশনে, তাহলে বাংলাদেশ এখানে ভারতের শতভাগ অঙ্গরাজ্যে পরিণত হবে। এবং শুধু তাই হবে না, বাংলাদেশ ভেঙে খণ্ড বিখণ্ড হয়ে যাবে, চট্টগ্রাম ভেঙে যাবে, উত্তরবঙ্গ ভেঙে যাবে, দক্ষিণবঙ্গ তারা মনে করবে তাদের অঞ্চলকে তারা আলাদা করতে চাইবে। সুতরাং পি আর পদ্ধতিতে যারা আপনারা নির্বাচনের কথা ভাবছেন, আপনারা এখনই পি আর পদ্ধতি এই নষ্ট ভ্রষ্ট ভ্রান্ত ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন। পি আর পদ্ধতি বাংলাদেশের জন্য একটি অভিশাপ, পি আর পদ্ধতি বাংলাদেশকে অস্থিতিশীল করার নতুন আরেকটি অস্ত্র। এই অস্ত্র নিয়ে যারা মাঠে নেমেছে এখনই তাদেরকে প্রতিহত করতে হবে। জামাত ইসলামিক আন্দোলন সহ যেসব গোষ্ঠী দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, যারা যুদ্ধের সময় বাংলাদেশের বিরোধিতা করেছে, পাকিস্তানের পক্ষ নিয়েছে, আবার পাকিস্তান বিভক্ত হওয়ার সময় ভারতের পক্ষ নিয়েছে, ভারত বিভক্তের সময় যারা আবার ব্রিটিশের পক্ষ নিয়েছে, এই যে জামাত, এই জামাতকে বাংলাদেশ থেকে রুখে দিতে হবে।